আসসালামু আলাইকুম। কোহেসিভ ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ওয়াটার ফিল্টার কিনা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন, বুঝতে পারছেন না কোন ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার ক্রয় করবেন। আপনাদের দুশ্চিন্তা অবসান করতে এবং আপনার বাসার পানিকে 100% বিশুদ্ধ করতে কোহেসিভ ওয়াটার টেকনোলজি নিয়ে আসলো নিজস্ব ব্র্যান্ডের কোহেসিভ ওয়াটার পিউরিফাই, যেটি আপনার বাসার পানিকে 6টি স্তরে করবে বিশুদ্ধ এবং পানিতে গুণগত মিনারেল বজায় রাখবে, যা আপনার পরিবারের স্বাস্থ্যসম্মত। তাই এদিক ওদিক থেকে ওয়াটার ফিল্টার ক্রয় না করে কোহেসিভ ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার ক্রয় করুন, বিশুদ্ধ পানি পান করুন। তাই দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনার এই মেশিনটির সাথে পাবেন ডেকে রাখার জন্য সুন্দর একটি ডাস্ট কাভার, অনেক সুন্দরভাবে সেটি আপনি ডেকে রাখতে পারেন এবং সাথে পাচ্ছেন একটি ওয়াটার স্টোরেজ, যেখানে আপনি। তাই আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের নাম্বার হচ্ছে 01872792438, 01872792438, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.cohesivebd.com, অথবা সরাসরি ইনবক্স করতে পারেন আমাদেরকে। শুধু ঢাকা সিটির মধ্যে ডেলিভারি এবং সেট আপ সম্পূর্ণ ফ্রিতে, ৯,৯৯৯ টাকা পেয়ে যাচ্ছেন কোহেসিভ ব্র্যান্ডের একটি অত্যাধুনিক মেশিন। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়।